আজকের গল্প কয়নাত খান কবিতা রচিত Unhealthy Obsession. গল্প পাঠে আমি জয়ন্তী। কার বিয়ে মনি? কেন, তোর আর কিংশুকের? আতিয়া বেগমের কথা শুনে অরিনের মাথায় যেন বজ্রপাত পড়া শুরু করলো। তার এবং কিংশুকের বিয়ে? কিন্তু সে তো এতদিন অভিনয় করেছিল। মন থেকে তো অরিন কিংশুককে ভালোবাসে না। মনে একজন আর জীবনে আরেকজন কিভাবে পারবে সে থাকতে? আর মনিও তো জানে অরিনের একজন ক্রাশ আছে, তাহলে সে কিভাবে রাজি হলো? কিছুক্ষণ আগে ফ্রেন্ডসদের সাথে হ্যাং আউট করে সন্ধ্যায় বাড়ি ফিরে কারেন্টের 24 ভোল্টের ঝটকা খায় অরিন। পুরো বাড়িতে লোকজন গিজগিজ করছে। বাড়ির অন্দরমহল থেকে শুরু করে বাইরে অবধি ডেকোরেশনের কাজ চলছিল। কিন্তু হঠাৎ কিসের ডেকোরেশন হচ্ছে এটা জানার জন্য যখন সে খোঁজ করে, জানতে পারে তার এবং কিংশুকের বিয়ের আয়োজন চলছে। আপাতত আংটি বদল হবে, তার এক মাস পর বিয়ে। পুরোটাই যেন কিংশুক আগে থেকেই পরিকল্পনা করে রেখেছে। কিন্তু অরিন তো রকিকে পছন্দ করে। তার কলেজের সিনিয়র ছিল রকি, অরিনের ক্রাশ। আতিয়া বেগম থেকে শুরু করে বাইকার সবাই তো জানে তার কথা। তাহলে তারা কিভাবে কিংশুকের মতে সায় দিল? কেন কেউ বাধা দিল না? বর্তমান। কিন্তু মনি, আমি তো ওসব ছেলে মানুষই আম্মা, ভুলে যাও। Focus on your wedding. Atiya বেগমের কথায় কিছুটা ভেঙে পড়ে অরিন। সে তো জানে অরিন রকিকে পছন্দ করে, তাহলে কেন কিংশুকের সাথে তালে তাল মিলিয়ে যাচ্ছে? ক্রাশ আর ভালোবাসা কি এক নয়? এটা কি শুধুই বয়সের দোষ? অরিন ঠিক করে কিংশুকের সাথে সরাসরি কথা বলবে, কিন্তু বারবার ফোন দেওয়ার পরও কিংশুক তার ফোন রিসিভ করে না এবং নিজ কক্ষ হতে বাইরেও আসে না। অরিনের সাহসে কুলায়নি কিংশুকের রুমে গিয়ে তার মুখোমুখি হওয়ার। কিভাবে বলবে সে এতগুলো দিন তার সব অভিনয় ছিল? রাত তখন 12টা বেজে 35 মিনিট। অরিনের ফোনে হঠাৎ কিংশুকের কল আসে। অরিন তখনও জেগে জেগে রিলস দেখছিল। কিংশুকের কল আসাতেই একটু চিন্তায় পড়ে যায় সে। তার কি কিংশুকের সাথে কথা বলা উচিত? সবটা কি ফোনে শেষ করা উচিত, নাকি সরাসরি কথা বলা উচিত? কিংশুক কি তাকে খারাপ মেয়ে মানুষ ভাববে? প্রচণ্ড অনুতাপে পুড়তে থাকে অরিন। সে ঠিক করে কিংশুককে সব বলে দেবে, কিন্তু তার আগেই কল কেটে যায়। অরিন ভেবে পায় না সে কি করবে। তারপর আবারও কিংশুকের কল আসে। এবার সাথে সাথে ধরে ফেলে অরিন। ছাদে এসো। এখন? হুম। কিন্তু হ্যালো।
অরিনের কথা শেষ হওয়ার আগেই কল কেটে দেয় কিংশুক। অরিন ঠিক করে এটাই সুযোগ, তখন নিরিবিলি কিংশুকের সাথে কথা বলা যাবে, তার কাছে মাফ চাইবে। ছেলে মানুষই করে সে যে কিংশুকের সাথে অভিনয় করেছে সব বলবে আজ। মনে প্রচণ্ড অনুতাপ নিয়ে ছাদে চলে যায় অরিন। পকেটে হাত দিয়ে রেলিংয়ের একদম কাছে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকে কিংশুক, হাতে তার জ্বলন্ত সিগারেট। অরিন আসার সাথে সাথে সিগারেটটি ফেলে দেয় কিংশুক। তারপর ইশারা করে অরিনকে কাছে যেতে বলে। মাথা নিচু করে অরিন কিংশুকের সামনে দাঁড়ায়। প্রচণ্ড অনুতাপে মুখ উঁচু করে কিংশুকের সামনে দাঁড়াতে পারে না সে। অনেকটা নার্ভাস ফিল করছে অরিন। কিংশুক অরিনের একদম সামনাসামনি এসে দাঁড়ায়। আমি আপনাকে কিছু বলতে চাই। শুনছি। আমি আপনাকে পছন্দ করি না। আপনি প্লিজ এই বিয়েটা ভেঙে দিন। এতদিন ফ্রেন্ডের সাথে বাজি ধরে আপনার আগে পিছে ঘুরেছি। সত্যি বলতে আমি অন্য কাউকে পছন্দ করি। খুব সাহস নিয়ে কিংশুকের সামনে সত্যিটা স্বীকার করে অরিন। আর মনে মনে ঠিক করে কিংশুক যদি তাকে চর থাপ্পড়ও বসিয়ে দেয় তাতেও কিছু বলবে না সে। কিন্তু অবাক করার বিষয় হচ্ছে কোনো প্রকারের রিয়াকশন না দিয়ে হাত ভাঁজ করে দাঁড়িয়ে চুপচাপ অরিনের কথাগুলো শুনতে থাকে কিংশুক। কী বা রিয়াকশন দেবে সে, যেখানে পুরোটাই কাচের মতো স্বচ্ছ। অরিনের এই বেইমানের কথা তো কিংশুকের আগে থেকেই জানা। সারা দুপুর থেকে সন্ধ্যা নিজের সাথে লড়াই করেছে কিংশুক। এখন আর কি রিয়াকশন দেবে সে? আমাকে প্লিজ মাফ করে দেন। করতে পারি, I have a condition. Orin প্রশ্নবোধক দৃষ্টিতে তাকায় কিংশুকের দিকে। এখন যদি কিংশুক তাকে ছাদ থেকে লাফ দিতে বলে তাহলে সে তাও দিবে, কারণ সে নিজের ছেলে মানুষের চক্করে পড়ে কিংশুকের মন নিয়ে খেলেছে। বলুন। কিসমি। কপাল কুঁচকে তাকায় অরিন কিংশুকের দিকে। এটা কেমন কথা? সে তাকে মাফ করবে, কিন্তু বিনিময়ে তাকে কিস করতে হবে। যেখানে কিংশুক শুনল অরিনের মনে অন্য কেউ আছে, সেখানে কিভাবে তাকে কিস করবে? এটা সম্ভব নয়, আমি অবিবাহিত। আমিও। কিংশুকের এমন ভাবহীন আচরণে আরও ভিতর থেকে নাড়িয়ে তোলে অরিনকে। এটা কিভাবে সম্ভব? খুব বেশি ডানপিটে হলেও অরিন এসব ব্যাপারে যথেষ্ট ম্যাচিওর। বিয়ে হয়নি, কেন একটা পুরুষকে কিস করবে সে? তার উপরে সে আজ অব্দি রকিকেই পছন্দের কথা বলতে পারেনি, সেখানে কিংশুককে কিভাবে কিস করবে? আমি পারবো না, সরি। কথাটা বলেই অরিন যেই না সামনের দিকে পা বাড়াবে, তার আগেই কিংশুক তার হাত ধরে টান দিয়ে নিজের খুব কাছে নিয়ে আসে। মন নিয়ে খেলেছ, এটা তো অন্যায় বেবিগার্ল। তাহলে আরেকটা নয় কেন?
আমি যা করেছি তার জন্য মাফ চাইছি। আপনি বললে ছাদ থেকে লাফও দিতে পারবো, কিন্তু এটা অসম্ভব। কিংশুক কিছু না বলে চুপচাপ অরিনের বাহু ধরে দাঁড়িয়ে থাকে। তার দৃষ্টি সোজা অরিনের দিকে। অরিনও একটু ভয় পেয়ে যায় কিংশুকের এমনভাবে তাকিয়ে থাকা দেখে, কিন্তু সে না পারছে নিজের হাত ছাড়াতে আর না পারছে কিংশুককে কিছু বলতে। এ কেমন পরিস্থিতিতে পড়ল অরিন? কিংশুক এবং অরিনের কথার মাঝে ঝুম বৃষ্টি শুরু হয়ে যায়, যেন উপর থেকে কেউ কৃত্রিম উপায় বৃষ্টি করাচ্ছে। অরিন নিজেকে ছাড়িয়ে ছাউনিতে যেতে চায়, কিন্তু কিংশুক তার হাত ছাড়ে না। অরিনও চুপচাপ দাঁড়িয়ে থাকে কিংশুকের সাথে। দুজনে প্রায় কাক ভেজা হয়ে গেছে। প্রায় 10 মিনিটের মতো তারা একে অপরের দিকে তাকিয়ে থাকে। ইতিহাস সাক্ষী, দুজন প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে এমন বৃষ্টিতে কাছাকাছি থাকলে কোনো না কোনো ভুল হয়েই যায়। শরীরের চাহিদার কাছে বিবেক বুদ্ধি লোপ পায়। তাই হলো। কিংশুক এবং অরিনও নিজেদের বিবেক বুদ্ধি হারিয়ে চাহিদার কাছে হেরে গেল। কিংশুকের হাত অরিনের কোমরে চলে যায় আর অরিনের হাত কিংশুকের বুকে। কিংশুক শুরু থেকেই জানতো এখানে কি হবে, কিন্তু অরিন তো জানতো না। অরিনও নিজের আবেগের কাছে হেরে যায়। একজন আরেকজনকে কিস করতে শুরু করে। কিংশুকের পায়ের উপরে ভর দিয়ে ওঠে। অরিনও কিংশুকের সাথে ওষ্ঠের লড়াইয়ে নেমে পড়ে। যতটা সময় বাড়তে থাকে তাদের ঘনিষ্ঠতা ততই বাড়তে থাকে। আবেগে আপ্লুত হয়ে দুজনেই বিবেক হারিয়ে ফেলে। এভাবে প্রায় অনেকক্ষণ কিংশুক এবং অরিন একে অপরের মাঝে লিপ্ত হতে থাকে। কিন্তু হঠাৎ বিদ্যুৎ চমকানোর আওয়াজে নিজের হুঁশ ফিরে পায় অরিন। সে চোখ মেলে তাকিয়ে দেখে কিংশুকের একদম কাছে সে, দুজনের ওষ্ঠ একে অপরের সংস্পর্শে। ধাক্কা দিয়ে নিজের থেকে কিংশুককে দূরে সরিয়ে ফেলে অরিন। এত বড় পাপ হয়ে গেল তার দ্বারা! সে তো কারো হাতও ধরেনি আজ অবধি, সেখানে এত বড় পাপ হয়ে গেল। দুজনেই প্রচণ্ড হাঁপাতে থাকে। এক পর্যায়ে অরিন দৌড়ে নিজের রুমে চলে যায়, আর কিংশুক সে ছাদেই দাঁড়িয়ে থাকে। উপরে তাকিয়ে কিছু একটা ইশারা করতেই বৃষ্টি পড়া বন্ধ হয়ে যায়। হাতের উল্টো পাশ দিয়ে চোখ মুছে কিংশুকও হাসতে থাকে। সে যে এটাই চেয়েছিল। পকেটে হাত দিয়ে আবারও হেলান দিয়ে দাঁড়িয়ে পড়ে কিংশুক। কিছুক্ষণের ব্যবধানে ওমার এবং টাইগার চলে আসে তোয়ালে নিয়ে। টাইগার কিংশুককে সিগারেট ধরিয়ে দেয় আর ওমার তোয়ালে দিয়ে দেয়। Sir, what next? ওমারের প্রশ্নে কিংশুক সিগারেটটি সামনে ধরে, তারপর ভাবলেশহীনভাবে বলে, আজ পাশা খেলব রে শ্যাম। বিভিন্ন দেশের 18টি ভাষা জানলেও বাংলা গানের অর্থ বুঝল না বেচারা টাইগার এবং ওমার। একজন আরেকজনের দিকে তাকিয়ে থাকে আর কিংশুক চুপচাপ নিজের কক্ষে যেতে থাকে। রুমে গিয়ে দেখে অরিনের টেক্সট, তাকে রিকোয়েস্ট করেছে বিয়েটা ভাঙার জন্য। আর একটু আগে যা হয়েছিল সেগুলোও শুধুমাত্র ভুল। অরিনের টেক্সট দেখে মুখে তির্যক হাসি ফুটে ওঠে কিংশুকের। সে রিপ্লাই পাঠায়, ওকে, বিয়ে করবে এবং সব ভুলেও যাবে। তারপর আয়নাতে গিয়ে নিজেকে পর্যবেক্ষণ করতে থাকে কিংশুক। নিজের পা থেকে মাথা অবধি খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে থাকে কিংশুক, কারণ অরিন বলল সে অন্য কাউকে পছন্দ করে, কিন্তু কিংশুকের মধ্যে এমন কোনো কমতি রয়েছে যেগুলোর ফলে অরিন তাকে নয় অন্য কাউকে পছন্দের কথা বলল? বয়স তো মাত্র 26 বছর আর অরিনের 28, তাহলে কি বয়সের ব্যবধান? এটাই সমস্যা অরিনের। কিংশুক ঠিক করে নিজের মাঝে আরও পরিবর্তন আনবে, অরিনের চোখে যেন তার থেকে সুদর্শন পুরুষ আর কাউকে না লাগে। এভাবেই প্রায় সারা রাত আয়নার সামনে দাঁড়িয়ে থাকে কিংশুক। নিজের কমতিগুলো দেখতে ব্যস্ত হয়ে পড়ে সে। পরদিন সকালবেলা ফোনে একের পর এক নোটিফিকেশনের চক্করে ঘুম ভেঙে যায় অরিনের। ঘুম ঘুম চোখ নিয়ে ফোন হাতে নেয় অরিন। সেখানে দেখে তার বন্ধুরা তাকে টেক্সট করেছে। দুদিন পর তার আংটি বদল, আর সে কাউকে কিছু বললই না। সকালে সকলের এমন টেক্সট দেখে কিছুটা হতবাক হয়ে পড়ে সে, কারণ কালকেই তো ঠিক হলো আংটি বদলের তারিখ, আর রাতে কিংশুক তাকে জানালো বিয়ে ক্যান্সেল হবে। তাহলে সকলে জানলো কিভাবে? অরিন নোটিফিকেশনে ঢুকে বড় বড় পেজগুলোতে একটাই নিউজ, বিশ্বের তৃতীয় ধনকুবেরের নাতির বিয়ে, ইন্ডিয়ার সব থেকে বড়লোক হীরা ব্যবসায়ীর মেয়ে রোজ আগারওয়ালের সাথে। নিউজটি এখন হট টপিক। প্রচণ্ড ক্ষেপে যায় অরিন, কারণ নিউজ টাইম দেখে বোঝা যাচ্ছে এগুলো রাতের করা। যেখানে কিংশুক বলেছিল বিয়ে হবে না, সেখানে কেন এসব করলো সে? তাড়াতাড়ি করে উঠে ফ্রেশ হয়ে নিচে নেমে পড়ে অরিন। কিংশুককে খুঁজতে হবে, সে কেন এমন করলো? সবটা জানার পরও এত আয়োজন করে মিথ্যে নাটক কেন? সারা বাড়ি খুঁজেও যখন অরিন কিংশুককে কোথাও খুঁজে পায় না, তখন জানতে পারে সে কাজে বের হয়েছে, ফিরতে দেরি হবে। দুদিন পর তাদের আংটি বদল, তাই এখনই কাজ করে ফ্রি হতে হবে।
অরিন ঠিক করে কিংশুক আসলেই তার সাথে কথা বলতে হবে সরাসরি। কিন্তু এখন যেটা সবার আগে করতে হবে সেটা হলো রাকিবের সাথে কথা বলতে হবে। যেই ভাবা সেই কাজ। রকিকে ফোন করে তার সাথে দেখা করতে বলে অরিন। ক্যাফে মোয়া। ঠিক 12টার সময় ক্যাফেতে চলে যায় অরিন, যেখানে আগে থেকেই রকি তার জন্য অপেক্ষা করছিল। অরিন যেতেই রকি উঠে দাঁড়ায়। হাই অরিন। অরিন ইশারা করে হ্যালো বলে রকিকে, তারপর চেয়ারে বসে পড়ে। শুনলাম বিয়ে করছো? রকির হঠাৎ এমন কথায় কিছুটা মন খারাপ হয়ে যায় অরিনের। রকিও অরিনকে পছন্দ করে, কিন্তু কেউ কাউকে কিছু বলা হয়ে ওঠেনি। ভেবেছিল যখন তাদের পড়াশোনা মোটামুটি শেষ হবে তখন বলবে মনের কথা, কিন্তু তার আগেই কিংশুক এন্ট্রি নিয়ে নিল তাদের মাঝে। আমি তোমাকে পছন্দ করি রকি। জানি, আমিও তোমাকে খুব ভালোবাসি অরিন, এটা তুমিও জানো। But now you are getting married to someone else. আমি বিয়েটা করতে পারবো না রকি, আমার ইচ্ছের বিরুদ্ধে হচ্ছে বিয়েটা। সত্যি বলছো? হুম। রকি উঠে অরিনের সামনে চলে যায়। অরিনও উঠে দাঁড়ায়। তারপর একজন আরেকজনকে জড়িয়ে ধরে। ঠিক তখনই অরিনের চোখ যায় দেওয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকা কিংশুকের উপরে। চমকে ওঠে অরিন। কিংশুক কিছু না বলে চুপচাপ শুধু হাত ভাঁজ করে দাঁড়িয়ে থাকে। তার দৃষ্টি দেখে বোঝার উপায় নেই কি চলছে তার মনে। প্রচণ্ড ভয় থর থর করে কাঁপতে থাকে অরিন। অরিনের এহেন অস্বাভাবিক কম্পন দেখে রকিও তাকে ছেড়ে পিছনে তাকায়। কিংশুককে দেখা মাত্র তারও ভয় আত্মা বের হয়ে যায়। কিংশুক আবির খান কেমন এটা সে খুব ভালো মতোই জানে। কিংশুক নিজের টি শার্টের হাতা উপরে উঠাতে উঠাতে ধীরে ধীরে সামনে আসতে থাকে, সাথে বেশ কিছু বডিগার্ড এবং তার বিশ্বস্ত লোকেরা। কিংশুক সামনে এসে সোজা অরিনের সামনে দাঁড়ায়। ভয় গলা শুকিয়ে আসে তার। আমি কি যথেষ্ট না? কিংশুকের এহেন কথায় তার দিকে তাকায় অরিন। হঠাৎ এমন কথা কেন বলল সে? কিংশুক অরিনের কোমর ধরে তাকে নিজের কাছে নিয়ে আসে। নিজেকে ছাড়ানোর আপ্রাণ চেষ্টা চালিয়ে যায় অরিন, কিন্তু কোনো লাভ হয় না। কিংশুকের হাতের বাঁধন শক্ত। অরিনকে ধরার সাথে সাথে রকিও প্রতিবাদী হতে গিয়ে হতে পারে না, কারণ কিংশুকের লোকেরা তাকে ধরে ডাউন করে ফেলে। কালে এত ভালোবাসলাম, তারপরেও পরপুরুষের কাছে কেন আসতে হলো my dear bloody রোজ? আমি আপনাকে ভালোবাসি না। সমস্যা নেই, তুমি ভালো লাগা অবধি এসো, তারপর হাত ধরে আমি ভালোবাসা অবধি নিয়ে আসব। দেখুন। চুপ!
জোরে চেঁচিয়ে ওঠে কিংশুক। ভয় চোখ দিয়ে পানি পড়তে থাকে অরিনের। খুব শক্ত করে গাল টিপে ধরে অরিনের কিংশুক। তোর শরীর দিয়ে পরপুরুষের ঘ্রাণ আসছে জান, চল তোকে শুদ্ধ করি। কিংশুক অরিনকে টানতে টানতে নিয়ে যেতে থাকে। আর রকি ওভাবেই ডাউন হয়ে থাকে ক্যাফেতে। তার হিসাব কিংশুক পরে নেবে, আগে ঘরেরটা সামলাক। কারো তোয়াক্কা না করে কিংশুক অরিনকে টানতে টানতে নিয়ে গাড়িতে বসায়। খুব জোরেই ধাক্কা দিয়ে ফেলে দেয় গাড়িতে। তারপর নিজে ড্রাইভ করতে থাকে। কিংশুক গাড়ি স্টার্ট দেওয়ার সাথে সাথে তার গার্ডরাও পিছু পিছু যেতে থাকে। হঠাৎ জোরে গাড়ি চালানোর ফলে তাল সামলাতে না পেরে গাড়িতেই হুমড়ি খেয়ে পড়ে অরিন। প্রচণ্ড ব্যথা পায় হাতে। কিন্তু কিংশুকের সেদিকের কোনো তোয়াক্কা নেই বললেই চলে। তার চোখে ভাসছে অন্য কিছু। অরিন অন্য কাউকে জড়িয়ে ধরেছে, তাকে নয়। বেশ কিছুক্ষণ পর গাড়ি সোজা যমুনা নদীর কাছে গিয়ে থামে। কড়া সিকিউরিটির মাঝেও কিংশুক অরিনকে টানতে টানতে সোজা নদীর ঘাটে নিয়ে যায়। অরিন শুধু হতবাক হয়ে পুলিশগুলোকে দেখছে। টাকার কাছে সকলেই বিকৃত। কিংশুক অরিনকে নিয়ে সোজা কোমর অবধি পানিতে নেমে পড়ে। প্লিজ আমাকে ছেড়ে দিন। প্রচণ্ড কান্নায় ভেঙে পড়ে অরিন। কিংশুককে আকুতি মিনতি করতে থাকে, কিন্তু কোনো লাভ হয় না। তারা পানিতে নামার সাথে সাথে কিছু গার্ডও নেমে তাদের ঘিরে দাঁড়ায়। তোর শরীর থেকে পরপুরুষের ঘ্রাণ আসছে জান, ছেড়ে দিলে আমি শান্তি পাব না। কথাটি বলেই কিংশুক অরিনের মাথা ধরে তাকে পানিতে ইচ্ছে মতো চুবোনো শুরু করে। এমনিতেই ডিসেম্বরের শীত, তার উপরে এত ঠান্ডা পানি, আত্মা বের হয়ে আসছিল অরিনের। থর থর করে কাঁপতে থাকে সে। কিন্তু কিংশুক কোনো কথাই শোনে না। সে অরিনকে একবার উঠায় তো আরেকবার পানির মাঝে ঠেসে ধরে। কামন যান, থামলে চলবে না, তোকে শুদ্ধ হতে হবে। এভাবে কিছুক্ষণের ব্যবধানে নিস্তেজ হয়ে পড়ে অরিনের শরীর। নড়াচড়াও বন্ধ হয়ে যায় তার। শরীরের সমস্ত ভার ছেড়ে দেয় কিংশুকের উপর। দক্ষ হাতে ধরে ফেলে কিংশুক অরিনকে। This is just a beginning জান।